ওয়ান ফোরটি ফোরকে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন মিসইউজ করছে। ওয়ান ফোরটি ফোর রাজ্যের বিভিন্ন জায়গায় থাকে, আমরা সেখানে চলাচল করি, কিন্তু রাজ্য সরকার ওয়ান ফোরটি ফোরটাকে দেখিয়ে রাইট টু মুভমেন্টকে আঘাত দিচ্ছে। আমার রাইট আছে, আমি আমার চলাচল করার স্বাধীনতা আছে, কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকার ওয়ান ফোরটি ফোরকে দেখিয়ে যেভাবে আটকাচ্ছে বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে যাওয়া থেকে, সমন সমস্তটাই অসাংবিধানিক। সেজন্য কোর্টে গিয়েছে, কোর্ট থেকে তো অবশ্যই রাইট পেয়েছে, যেতে পারবে। ব্যাপারটা হচ্ছে আমরা জানি ওয়ান ফোরটি ফোর তিনের অধিক মানুষ যাওয়া যায় না, সেখানে তিনের অধিক তিনের নিচে নিয়ে মানুষ গেলেও সেখানে বাধা দিচ্ছে কেন? আর রাজ্য সরকার বলছে ওখানে কিছু হয়নি, নাটক হ্যান ত্যান যাই বলছে, বিরোধীদেরকে ওখানে যেতে দিচ্ছে না কেন? বিরোধীরা গেলে হয়তো ওখানে যে অন্যায় হয়েছে সেগুলো আরও বেশি করে জানতে পারবে, সেগুলো জনমানুষে আসলে রাজ্য সরকারের অস্তিত্ব মানে অস্থিরতা আরও বাড়তে পারে, সেই জন্য আটকাচ্ছে। অবশেষে কোর্টে গিয়েছে, আইন বিচার ব্যবস্থার জয় হয়েছে।
সন্দেশখালীর মহিলারা সন্দেশখালী থানার বাইরে ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে, পুলিশের উপর ভরসা নেই, রাষ্ট্রপতি শাসন অবিলম্বে জারি করতে হবে।
দেখুন, ওখানকারের মহিলারাই বলতে পারবে বা ওখানকারের নাগরিকরাই বলতে পারবে যে তারা কি সমস্যার সম্মুখীন হচ্ছে, পুলিশের উপরে ভরসা কেন করতে পারছে না। কারণ এতদিন পুলিশকে অভিযোগ দায়ের করতে গেলে সেই পুলিশই ওই শিবুদের মতো শাহজাহানদের মতো নেতাদের কাছে পাঠিয়ে দিতেন যে এদের কাছে যাও, সমাধান এরা করে দেবে। তো আজকে তারা বলার সুযোগ পাচ্ছে, এতদিন তাদেরকে বলতে দিত না, তার ক্ষোভের বহিঃপ্রকাশ করছে। তারা যে ডিমান্ড করেছে, ডিমান্ডটাকে আপনারা আপনি আমি এড়িয়ে যেতে পারি না, কারণ তারা ওখানে হচ্ছে I witness, তারা ওখানকার সমস্যা সম্মুখীন হতে হয়েছে, তারা বুঝতে পারছে যে পুলিশ থাকলে তাদের কতটা নিরাপদে থাকবে কি থাকবে না, আমায় আমি আপনির থেকে তারা ভালো বুঝছে। সুতরাং তাদের কথাটা মান্যতা দেওয়া দরকার, ভাবা দরকার। তবে একটা কথা বলি, রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে যে নর্মস কন্ডিশন আছে সেগুলোতে তো সবটাই ভায়োলেট হচ্ছে না, তারপরেও বলবো ওদের ওখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার, মমতা ব্যানার্জির সরকারকে সেটার ইনশিওর করা দরকার ওখানকার মহিলাদেরকে, যে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারছে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন আসলেন, হিউম্যান রাইটস আগামী দিনে আসতে পারে, মাইনরিটি কমিশন আসতে পারে, যে কেউ আসতে পারে, আসুক। শুধুমাত্র এসে মিডিয়ার সামনে বলে আবার দিল্লি চলে যাবেন, এটা করবেন না দয়া করে। কারণ আপনাদেরকে অনেক ভরসা করে এই মহিলাগুলো সামনে এসে বলছে কথা, আপনারা হয়তো দিল্লি চলে যাবেন, কিন্তু এই মহিলাদের নিরাপত্তায় কে দায়িত্ব নেবে সেটা ইনশিওর করে যাবেন। ওই শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক বলে দিল্লি মোটেও চলে যাবেন না, এদের কথা ভাবুন। আগামী দিনে সন্দেশখালী শুধু নয়, রাজ্যের মহিলাদের নিরাপত্তার কথা ভেবে অন্তত একটা কঠিন যাতে কোনো মহিলাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয়, সেই ধরনের কোনো অর্ডার বা সেই ধরনের কিছু নির্দেশিকা দিন।